দাও দেয়া কুপাইয়া গো, আমি 12 ঘন্টার মধ্যে ফাঁসি চাই, নাইলে আত্মা শান্তি পাইতো না। আমার ছোট ছোট দুইটা ফুলাফান রে এতিম করছে গো। এই যে আমার দুইটা ফুলাফান, কারে বাবা ডাকবো গো? ফয়সালে ফুয়াদে জ্যোতি মন্টি সবডি মাজেদা মিল্লা সবডি মিল্লা মারছে গো। রামদাও দে কুপাইছে, শাবল দেয়া বাইরাইছে, জাগাতি মাইরাছে গো। আমরা সবাই রে খুব আহত করছে গো। আমরা তো আমার শ্বশুর আব্বারে মারতেছিল, পরে আমার হাজবেন্ডে গেছে ফিরাইতে। ফিরাইতে গেলে পরে মনে করছে কি যে হ্যাঁ, এই যখন এটার মেয়ে নি, আমরা আর সংসার আর লোক নাই বুঝার। মনে হচ্ছে এটার এই মাইরার বাম তেলে আর কেউ কিছু করতে পারতো না। পিছন দিয়া ইন্দা দৌড় ফেরে আয়া হাইয়া ইন্দা মারছে, এনে মাইরা ফালাইয়া দিছে। তাড়াতাড়ি আমরা লয়ে গেছি হাসপাতালো।
আমার যে বাস্তি দেখি মারতাছে, আমার স্বামী যায় আইন বাস্তিরারে ফিরাইছে, কইছে যে ছোট মানুষ তারা এইভাবে মারণ লাগে না তো, আমার বাস্তিরারে মারতাছে, ওহন গায়ে কি সহ্য হয়? চাচার সামনে মারলে। অন গেছে এই জায়গাতে পরে মুন্টি আমার স্বামীরে চড় মারছি, চড় মারলে তার বোন জামাই আয়া দা মারে উল্টায় ফালাইয়া দিছে, ফালাইয়া দেখাইরা পরে আমার স্বামী ওই ফাইরা আইন বয়ে রইছে, রাস্তার কানিত বয়ে রইছে, আমরা মা পুত রাস্তার দাঁড়ায় রইছি, দাঁড়ায় থাকলে এই হিন্দায়া রড দিয়া দাও দিয়া বাড়ি দিছি, রামদাও দিয়ে কূপ দিছি।
কয়জন ছিল?
ছয়জন।
ছয়জন, আবার অজ্ঞাতনামা আছে আরো।
অজ্ঞাতনামা আছে আরো। আমি এটা শুক্র ছয়জন সরাসরি আছি, সরাসরি আছি। ছয়জনের ফাঁসি চাই, আপনার কাছে আমি বিচার চাই, সূক্ষ্ম বিচার। আমার সামনে আমার পুতেরে যে এইভাবে মারছে, এইভাবে আমার পুতেরে এইভাবে জীবনটা হেরা আমার হাতেও দিবা। এটাই তোমরার কাছে অনুরোধ, তোমরা পাও দিয়া কইতেছি। এই যে আমার পুতের লাগিয়া এই মাইর হিরাবার গেছি, আমারেও মারছে, মাথা মুতা জখম করছে।
ফয়সাল, ফুয়াদ, এই মন্টি, জ্যোতি, মাজেদা খাতুন, ওরা আমার ভাইকে কুপিয়ে হত্যা করে মেরে ফেলছে। তাদেরকে আমি বিচার চাই, ফাঁসি, না হইলে ক্রসফায়ার। তাদের আইনের কাছে এটাই আমার দাবি।
থেকে অনুমানিক আমার বাবা ওই যে ছোট পোলাপানরে মারতেছে, ওরা বাড়ির বড় মহিলারা আইসা। তারপর আমার বাবা যায় ফিরাইছে যে বাচ্চাগুলারে এভাবে মারতে হয় না, বড় মানুষ আমাদেরকে বিচার দিলেই পারে। পরে আমার বাবা যায় বলছে, আমার বাবারে ফয়সালের বোনে চড়ও মারছে, ধাক্কাও মারছে, আমার বাবা পড়ে গেছে। তারপর আমার ভাইয়া গেছে, এগুলো শুনে আজ রাস্তায় কি হয়েছে দেখি গা। আমার ভাইরেও চড় মারছে, আমার ভাই বিচার দিতাছে ওই ফয়সালের কাছে, দেখেন আপনার বোনে আমার কেমনে চড় দিছে। ফয়সাল রাস্তায় কিছু বলে নাই, বাড়িতে গেছে। বাড়িতে যায় এদিক দিয়া খেতে দিয়া ধান ক্ষেত ভাঙ্গিয়া রামদা নিয়ে আইসে আমার বাবারে কোপ দিছে। আমার বাবারে কোপ দিয়া ফালাই দিয়া হাত ভাঙ্গে ফেলছে। আমার ভাইয়া খালি হাতে ফিরাইতে গেছিল, আমার ভাইয়ারও রামদা দিয়া কুবায় মাথার মস্তক বের করে ফেলছে। আমরা এটার বিচার চাই। আমার ভাইয়ের যেভাবে জীবন নিছে, এই জীবনের বিনিময়ে আমরা তার ফাঁসি চাই। আপনারা আমার ভাইয়ের বিনিময়ে ওই হত্যার খুনিদের বিচারের ফাঁসি চাই, ফাঁসি দিবেন। আমার হাতে যেভাবে আঘাত করছে, আমার বোন, তিন বোন আরো আমার ভাবি সবাই আহত করছে। আমার বাবা অনেক আহত। আমার ভাইয়াকে মেডিকেলে নেওয়া হয় ময়মনসিংহ ইমার্জেন্সিতে, তারপর ঢাকা মেডিকেলে রেফার করেন, ঢাকা মেডিকেল থেকে আইসিইউতে নেওয়া হয়। আমার ভাইয়ের মাথা অপারেশন করা হয়। আজকে 11টার দিকে আমার ভাইয়া মারা যায়। আমার ভাইয়া যেভাবে হত্যা করছে, ওই হত্যার খুনিদের বিচার চাই। আপনার কাছে একটাই দাবি, আমার দ্রুত ফাঁসি চাই ওরার। আপনারা ওরা দ্রুত ফাঁসি দিয়ে আমার ভাইয়ের আত্মার শান্তি দিবেন, এটাই আমাদের দাবি।
টুকুলা হুরি লইয়া তার চাচার বাস্তি ফিরাইতাছে। এই ফিরানির মধ্যে এই ফয়সলে রান্দাও লইয়া, কন্তা লইয়া, কুড়াল লইয়া সে মারবার লেগে আইছে। তার বইনান লইয়া, অস্ত্র লইয়া হাইরিয়া। হের বোন জামাই শুদ্ধা কইতেছে, গলার মাঝে টিপিয়া মারবা আমি ডেরে আজকা। এডি কইতেছে। কোয়ার পরে বাদে আমি মাইনষেরে ডাকতেছি, মানুষ আইলা না, মানুষ আইলা না। আমরা বাদ খুন হয়ে যাইতেছে, মানুষ কেউ আইছে না। অন যাবে মানুষ আইছে, এই খুন হয়ে বয়ে রইছে না, কেউ আইয়ে না। বাদে আমি তাড়াতাড়ি কইরা টেম্পু হুরা টেম্পুর মধ্যে দিয়ে দিছি, যা যা মানুষ বাঁচুক আজকা। মানুষ তো বাঁচাবার পাইলাম না আমরা। আমরা মানুষ বাঁচাবার পাইলাম না। বাদে তো কইতেছে, খুন কইরা থইয়া, তার বইনানচারিরা কইতেছে, খুন কইরা থইছি, একটা মরিয়াছে কি জানি, তোরা তাড়াতাড়ি বাইতে বাইর।
আসসালামু আলাইকুম, আমার নাম জাহাঙ্গীর আলম, পাশেই বাসা, 31 নম্বর ওয়ার্ড। এদের কাহিনী হইছে, স্যার কি বলবো, এরা 10-15 বছর হালুয়াঘাট থেকে আসছে। আমাদের এলাকার কোনো খারাপ দেখি নাই, খুবই ভালো মানুষ। আর ছেলেটা কামাল খুবই অত্যন্ত একটা ভালো ছিল, থানার রাইটারি একটা কাজ টাজ করে। এরপর থেকে ভালো মন্দ মাঝে মাঝে শেয়ার করতো। এই ফয়সাল একটা বখাটিয়া ছেলে, এরা আসছে পর থেকে একটু জায়গা নিয়ে সমস্যা ছিল, এরপর থেকে এদেরকে অত্যাচার করতেছে। প্রথম যেদিন আসে র‍্যাব নিয়ে, এতগুলা মাদক ঘরে ঢুকায় দেয়, তখনই আমারে আর আমার ভাইস্তা আছে একটা মেহেদি, অজুত মেম্বারের ছেলে, দুইজনই আসলাম। আসার পরে আইসা র‍্যাব অ্যাপেক্সের লোকের সাথে বললাম, স্যার এই ঘটনা, তদন্ত করে দেখে ওই সমস্যা করছে। পরে ওরে ছোটখাটো একটা মামলা দেয় র‍্যাবে, উল্টা মামলা দেয় ওরে। এরপর থেকে জিৎ সবসময় কামাল খালি বলতো যে, ভাই, এই ছেলেটা কিন্তু আমার পিছে লাগিয়া রইছে। এরপর এই সিসি ক্যামেরা ওর অত্যাচারের জন্য এই দুইটা এখানে লাগাইছে, রোডে লাগাইছে, বালুকা মামলা গেছে। স্যার, মামলা হয়েছে আটটা, বউ আটটা। পরিকল্পনাভাবে এই ঝগড়াটা যখন আমি ফোন পাই আসতে থাকি, মারা মেডিকেল নেওয়ার পরে দেখি মাদক ব্যবসায়ী একটা ছেলে সুমন আর হইছে মাতাব, ওর সাথে দেখি ওরে মারামারিটা করে ওর টাইনা ওদিকে উল্টা বেশি চলে গেল। আইসাই পরে সারাদিন সময় দিলাম, ছেলেটা স্যার বাঁচানি গেল না। স্যার, এটা অত্যন্ত একটা ভালো লোক, হালুয়াঘাটে এসে বাড়ি করছে আমাদের এলাকায়, সবাই বলবে এটা। আপনার একটু স্যার, আপনাদের কাছে মিডিয়ার লোক, একটাই অনুরোধ, ভালো করে স্যার একটু প্রচার করেন যেন সুস্থ বিচার পায়, এটা আপনাদের কাছে।
ও।
কাহিনীরা দুইটা বাচ্চা লইয়া মনে হয় দুই কথা ঝগড়া হয়েছে একটু। তার ছোট বাচ্চা, আমার বাইশটা দুইটা ছোট বাচ্চা। তখন মনে করে কথাবার্তা হইতেছে, তখন তার দুই বইনে, ফয়সলের দুই বইনে আইয়া পোলা মারছি। মারার পরে এরা রটমট লইয়া আইয়া তখন আমার বাড়ি ফেলছি। বাড়ি ফেলার পরে কামাল ওই দিক থেকে না আইসে আব্বারে মারি একটা সুই কামাল এক যাবারি এই যে মারা শেষ হয়ে গেল। কামালে বাইরে এনে হালাই দিছে এই জায়গা। রান্দাও আনছে, রডও আনছে, সাবলও যে যেটা আনবে হয়েছে। বাদে আওয়ার পরে বাদে তারা মারিয়া হয়ে গেল গা। আমরা বাদে অন্য অন্য লোকে আর কি।
এই বিষয়টা হলো যে আমি এই শালা আমার শালা ছিল, আমি যে বাসা থেকে আসে দিয়ে হসপিটালে পড়ে আছে এবং খুব অসুস্থ, থানা ওসি সাহেব সহ তো তারা খুব চিকিৎসা দিতেছে। লাইফ সাপোর্টে আমি ঢাকা নিয়ে গেছি হসপিটালে। হসপিটালের অবস্থায় খুব আশঙ্কাজনক, ডাক্তার অপারেশন করছে, খুব মর্মান্তিক দুর্ঘটনা হয়েছে এরকম। তারপর চিকিৎসাধীন অবস্থায় উনি মারা গেছে। এই সংসারে একমাত্র উপার্জনে সেই ছিল, আর কোনো ব্যক্তি ছিল না। এখানে 8 জন ফ্যামিলি আছে, সেই বড় ছিল গার্জিয়ান। আমি এই বিষয়ে সুদৃষ্টি কামনা করছি, এটা যেন একটা সুস্থ বিচার হয় এবং সকলে যেন দেখে, গ্রামবাসী সবাই আছে এখানে, সবাই এটা জানে। খুব নিরীহ ছিল ছেলেটা, থানায় কাজ করতো রাইটারি এবং মামলা লিখতো, তার দিন এভাবে চলতো। থানার সাথে সে জড়িত ছিল, সবসময় ছিল। এখানে বেশ কয়েকজন অফিসার ছিল, ওসি সাহেব নিজে আইছিল, সে বলছে সুস্থ বিচার হবে। আমরা এই আশাই করি যেন এই মৃত্যুর যেন সুস্থ একটা বিচার হয় এবং কঠিন একটা সাজা হয়, সেটা সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড। আমরা এটার বদল এটাই চাইতেছি।